নমস্কার, মোহিত রণদীপ, Sunny Wellbeing Centre-এর পক্ষ থেকে। একটা বিশেষ সমস্যা, তার প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের। আমরা জানি যে আমরা যে সময়ে বসবাস করছি সেটা হচ্ছে সোশ্যাল নেটওয়ার্কের যুগ। সমাজ মাধ্যম আমাদের হাতের মুঠোয়, আমাদের হাতের মুঠোয় পৃথিবী। সারা পৃথিবীর সঙ্গে আমাদের যোগাযোগ এখন সহজ হয়ে গেছে এই মোবাইল নামক ছোট্ট যন্ত্রটির দৌলতে। সেখানে রয়েছে অনেক দরজা, জানলা, ঘুলঘুলি। আমরা জানি অর্কুট থেকে যা শুরু হয়েছিল, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টা, আরও নানান নানান রকমের দরজা জানলা রয়েছে, ঘুলঘুলি রয়েছে, যেগুলোর মাধ্যমে আমরা আমাদের যোগাযোগ গড়ে তুলতে পারি একে অন্যের সঙ্গে। এবং এই যোগাযোগ গড়ে তোলে সম্পর্ক, খুব সহজেই সম্পর্ক গড়ে ওঠে, আবার খুব সহজেই সম্পর্ক ভেঙেও যায়। তো এই পরিস্থিতিতে এই সম্পর্ক ভেঙে যাওয়া, এটা অনেকের পক্ষে নিতে খুবই অসুবিধা হয়। অনেকের পক্ষে তা মনে হয় যেন জীবনটাই ব্যর্থ হয়ে গেল, আর বেঁচে থাকার কোনো মানেই হয় না। এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আজকের আমাদের সমাজের একটা বড় অংশ, বিশেষত কিশোর কিশোরীরা চলেছে। তারা কোনো একটা সম্পর্কে নিজের আবেগের সর্বস্ব ঢেলে যখন সম্পর্ক গড়ে তুলছে, তারপর অকস্মাৎ যখন সেই সম্পর্কে কোনো বাধা দেখা দিচ্ছে, ভেঙে পড়ছে যখন সম্পর্ক, তখন সেই ভাঙন সহ্য করতে পারছে না, বেছে নিচ্ছে অনেক সময়তেই আত্মহননের পথ বা নিজেকেই নির্যাতন করার পথ। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা এটুকু বলতে পারি যে Sunny Wellbeing Centre, আমাদের যে কাউন্সেলিং সেন্টার, এখানে এই ধরনের সমস্যাগুলো নিয়ে আমরা কাজ করার চেষ্টা করছি। আমরা সহায়তা প্রদান করছি আমাদের সাধ্যমতো। সেখানে কাউন্সেলিং এবং প্রয়োজনে সাইকিয়াট্রিস্ট কিংবা মনোচিকিৎসকের সহায়তাও আমরা দেবার ব্যবস্থা রাখছি। আপনারা যোগাযোগ করতে পারেন প্রয়োজনে। Sunny Wellbeing Centre-এর ঠিকানা সাঁচি সেন্টার, চুয়াত্তরের বি, আচার্য জগদীশ চন্দ্র বসু রোড, কলকাতা ষোলো, ঠিক প্র্যাট মেমোরিয়াল স্কুলের উল্টো দিকেই সাঁচি বিল্ডিং, তার প্রথম তলে। ধন্যবাদ।